আজকের দেশ ও আন্তর্জাতিক ব্রেকিং নিউজ রিক্যাপ।
খালেদা জিয়া সুস্থ হবেন, আশাবাদী মেডিকেল বোর্ড। মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শনিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের গেটের সামনে খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, মেডিকেল বোর্ড অত্যন্ত আশাবাদী। ওনার যে শারীরিক জটিলতা, এটা থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ হবেন। আর বিদেশে যাওয়ার বিষয়ে সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। মেডিকেল বোর্ড যখন যথোপযুক্তভাবে তৈরি মনে করবেন, শারীরিকভাবে মনে হবে ওনাকে সেফলি ট্রান্সফার করা যাবে, তখন বিদেশে নিয়ে যাওয়া হবে। জামায়াত ক্ষমতায় গেলে শিক্ষা স্বাস্থ্য হবে প্রধান অগ্রাধিকার। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নীতি ও নৈতিকতার পরিবর্তন ছাড়া শুধু আইন দিয়ে কাউকে বদলানো সম্ভব নয়। জামায়াত ক্ষমতায় গেলে প্রধান অগ্রাধিকার হবে শিক্ষা ও স্বাস্থ্য খাত। এই লক্ষ্য বাস্তবায়নে মিশন অব্যাহত থাকবে। সরকারে না গেলেও আমরা নিজেদের বক্তব্য তুলে ধরব, থেমে যাব না। শুক্রবার পাঁচই ডিসেম্বর রাজধানীর মিন্টু রোডের শহীদ আবু সাইদ কনভেনশন হলে জাতীয় নার্সের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জুলাই আন্দোলনে নিহত একশো বিরাশি মরদেহে উত্তোলন শুরু রবিবার। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর মোহাম্মদপুরের রায়েরবাজার কবরস্থানে দাফন করা অজ্ঞাত একশো বিরাশি শহীদের মরদেহ উত্তোলনের প্রক্রিয়া শুরু হচ্ছে রবিবার সাতই ডিসেম্বর। শহীদদের ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএ নমুনা সংগ্রহে রবিবার থেকে কাজ শুরু করবে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি। বাংলাদেশি শিক্ষার্থী ভর্তিতে না যুক্তরাজ্যের নয়টি বিশ্ববিদ্যালয়। যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি আবেদন বাতিল ও স্থগিত করছে। এ তালিকায় আছে পাকিস্তানি শিক্ষার্থীরাও। দেশটির অভিবাসন নীতি আরও কঠোর হওয়ার পর ভিসা অপব্যবহার নিয়ে উদ্বেগ থেকে এমন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়গুলো। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমস এ খবর প্রকাশ করেছে। জামায়াতের তালিকা থেকে বাদ পড়ছেন একশো প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামের পূর্বঘোষিত তালিকা থেকে আশি থেকে একশো প্রার্থী বাদ পড়তে পারেন। পাঁচ দফা দাবির যুগপৎ আন্দোলনে শরিক সাত দলের জন্যই এসব আসন ছাড়বে জামায়াত। বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিত্ব ও মাঠ পর্যায়ে জনপ্রিয়তা যাচাইয়ের ভিত্তিতে রদবদল চলছে বলে জানিয়েছে নির্ভরযোগ্য সূত্র। শেখ হাসিনার অবস্থান নিয়ে যা বলল ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান তার ব্যক্তিগত সিদ্ধান্ত। শনিবার নয়াদিল্লিতে অনুষ্ঠিত এইচটি লিডারশিপ সামিটে এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন।
শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে থাকতে পারবেন কিনা এমন প্রশ্নে জয়শঙ্কর বলেন, এটি ভিন্ন বিষয়, তিনি একটি নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে এসেছিলেন। তিনি আরও বলেন, আমি নিশ্চিত যে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যে সরকারই আসুক না কেন তাদের দ্বিপাক্ষীয় সম্পর্কের বিষয়ে ভারসাম্যপূর্ণ ও পরিমাপ দৃষ্টিভঙ্গি থাকবে এবং আশা করি পরিস্থিতির উন্নতি হবে। প্রণব মুখার্জির কাছে কেন গিয়েছিলেন জেনারেল মঈন, জানা গেল কারণ। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি জরুরি অবস্থা জারি ও ক্ষমতার নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন ইউ আহমেদ পঁচিশ ফেব্রুয়ারি দু তারিখ ছয় দিনের সফরে ভারত গমন করে প্রণব মুখার্জির সাথে সাক্ষাৎ করেন। উক্ত সাক্ষাতে হাসিনাকে আটক অবস্থা থেকে মুক্তি দিলে জেনারেল মঈন ইউ আহমেদ তার চাকরির নিশ্চয়তা নিয়ে সংশয় প্রকাশ করলে Pranab Mukherjee the coalition years দু থেকে দু বাই প্রণব মুখার্জি জেনারেল মঈন ইউ আহমেদের চাকরির নিশ্চয়তা প্রদান করেন। পিলখানায় সংঘটিত বর্বর হত্যাকাণ্ড তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে কটূক্তির দায়ে জাবি শিক্ষার্থী আজীবন বহিষ্কার।
গত আটাশে জুন হজরত মোহাম্মদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তি করার ঘটনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগের দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী তৌফিক ইসলাম নাবিলকে আজীবন বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আজকের আন্তর্জাতিক ব্রেকিং নিউজ রিক্যাপ। কেউ আমাদের থামাতে পারবে না। বাবরি মসজিদে ভিত্তি স্থাপনের পর হুমায়ুন। ভারতের অযোধ্যার ঐতিহাসিক বাবরি মসজিদের আদলে দেশটির পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির শনিবার মুর্শিদাবাদের রেজিনগরে ওই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন নিয়ে সৃষ্ট উত্তেজনার বিষয়ে তিনি বলেন, এই মসজিদ নির্মাণ থেকে কেউই আমাদের থামাতে পারবে না। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে বন্যায় মৃতের সংখ্যা আঠারোশো ছুঁই ছুঁই। ইন্দোনেশিয়ায় এখন পর্যন্ত আটশো সাতষট্টি জন নিহত হয়েছেন, নিখোঁজ আছেন আরও পাঁচশো একুশ জন। এছাড়া বাস্তুচ্যুত হয়েছেন প্রায় আট লাখ মানুষ। দেশটির আচেহ প্রদেশের সুমাত্রা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে সাতশো সাত জনের মৃত্যুর তথ্য দিয়েছে দেশটির সরকার। নিখোঁজ আছেন দুশো চোদ্দ জন, তারাও নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। প্রেসিডেন্ট কুমারা দেশনায়ক দেশটির ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাকৃতিক বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন। অপরদিকে বন্যা থাইল্যান্ডে কেড়ে নিয়েছে দুশো ছিয়াত্তর জনের প্রাণ। এছাড়া মালয়েশিয়া ও ভিয়েতনামে দুজন করে নিহত হয়েছেন। মানুষ বন্যায় নয়, এখন না খেয়ে মারা যাচ্ছেন।
আফগানিস্তান পাকিস্তান সীমান্ত সংঘর্ষে নিহত চার। সীমান্তে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের ঘটনায় চার বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছেন আফগান কর্মকর্তারা। শুক্রবার পাঁচ ডিসেম্বর গভীর রাতে এই ঘটনা ঘটে। আফগানিস্তানের স্পিন বোলদাক জেলার গভর্নর আব্দুল করিম জাহাদ বলেন, চারজন নিহতের পাশাপাশি এই ঘটনায় আরও চারজন আহত হয়েছেন। অন্যদিকে পাকিস্তানের সীমান্ত শহর চামানের একটি হাসপাতাল জানায়, সামান্য আঘাত পাওয়া তিনজনকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। দুই দেশই একে অপরের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ করেছে। যদিও অক্টোবরের সংঘর্ষের পর উভয় পক্ষই একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। অস্ট্রেলিয়ায় ভয়াবহ দাবানল, পুড়ছে বসতবাড়ি। অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলীয় রাজ্য নিউ সাউথ ওয়েলসের মিড নর্থ ও সেন্ট্রাল কোস্ট এলাকায় ভয়াবহ দাবানলে অন্তত ষোলোটি বাড়ি ধ্বংস হয়েছে এবং আরও বহু বাড়ি ঝুঁকির মধ্যে রয়েছে। শনিবার পরিস্থিতি গুরুতর হয়ে উঠলে জরুরি অবস্থা জারি করা হয়। জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে শুনানিতে সম্মত মার্কিন সুপ্রিম কোর্ট। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুর নাগরিকত্ব পাওয়ার সাংবিধানিক অধিকার আছে কিনা তা নিয়ে শুনানি করতে সম্মত হয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। প্রেসিডেন্ট ট্রাম্প জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের প্রথম দিনই অবৈধভাবে বসবাস করা পিতামাতার সন্তানদের জন্য জন্মসূত্র নাগরিকত্ব সুবিধা বন্ধ করে আদেশ জারি করেছিলেন, কিন্তু পরে সেটি কয়েকটি নিম্ন আদালতে আটকে গিয়েছিল। সুপ্রিম কোর্টের শুনানির এখনও কোনো তারিখ ঠিক হয়নি। রায় পেতেও কয়েক মাস সময় লাগবে। তবে আদালত যে সিদ্ধান্তই গ্রহণ করুক না কেন, ট্রাম্পের অভিমান অভিযান ও আমেরিকান সিটিজেন বলতে কী বোঝায় তার ওপর এর প্রভাব পড়বে।
সিরিয়ার ওপর থেকে এবার নিষেধাজ্ঞা সরালো কানাডা। সিরিয়াকে সন্ত্রাসবাদ সমর্থনকারী রাষ্ট্রতালিকা থেকে বাদ দিয়েছে কানাডা এবং হায়াত তাহরির আল শাম এইচটিএস এর সন্ত্রাসী সংগঠন পরিচয়ও প্রত্যাহার করেছে দেশটি। সিরিয়ায় নতুন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর দেশটির প্রতি নিষেধাজ্ঞা শিথিল করা কয়েকটি পশ্চিমা দেশের দলে এবার যোগ দিল কানাডা। কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলে, এই সিদ্ধান্ত হালকাভাবে নেওয়া হয়নি। এটি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যসহ আমাদের মিত্রদের সাম্প্রতিক সিদ্ধান্তের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং সিরিয়ার স্থিতিশীলতা বাড়ানোর জন্য অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টার প্রতিফলন। কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ নিষিদ্ধ করল পাকিস্তান সরকার। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার গতকাল শুক্রবার এ তথ্য জানিয়েছেন। তিনি ইমরানকে যুদ্ধ উন্মাদনায় মগ্ন চরমপন্থী হিসেবে অভিহিত করেছেন। এর আগে দেশটির সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী ইমরান খানকে মানসিক রোগী এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন। এর কয়েক ঘণ্টা পরেই তার সঙ্গে দর্শনার্থীদের সাক্ষাতে নিষেধাজ্ঞা আরোপ করে সরকার। কমেন্টে লিখে জানান আপনার মতামত। সংবাদটি ভালো থেকে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে Nabokoli Studio র পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথচলা। আল্লাহ হাফেজ।